রাজনীতিতে ভিপি নুর এবং তার দলকে নিয়ে নতুন কিছু রহস্য দেখা যাচ্ছে, রহস্যময় অবস্থান। একদিকে শেখ মুজিবের প্রশংসা করছেন ভিপি নুর, আর একদিকে বিএনপিরও একটু প্রশংসা করছেন, আবার রাষ্ট্র সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না এই ঘোষণাও দিচ্ছেন, আবার নির্বাচন দ্রুত হওয়া উচিত সেটাও বলছেন। এটা একদিকে মনে হবে ধান্দাবাজি, আর একদিকে মনে হবে রহস্যময়। আসলে কি দেখেন, বাঙালির মুক্তি সংগ্রামের অবিসংবাদিত প্রাণপুরুষ শেখ মুজিব, ভিপি নুর একথা কেন বলেছেন? কেন বলেছেন তার আগে বলি, কথা বলা ঠিক হয়েছে কিনা। না, ঠিক হয়নি, এটা ভুল। শেখ মুজিবের যতই অবদান থাকুক আপনি সেটা বলতে পারবেন না, এটা জায়েজ নেই। কেন বলতে পারবেন না? মানুষ তার শেষ কর্ম মাধ্যমে বিচার হবে, এটি হচ্ছে বাস্তবতা। যেমন আপনি সারা জীবন মুসলমান, কিন্তু মৃত্যুর কয়েকদিন আগে আপনি হিন্দু হয়ে গেলেন, মানে আপনি মুরতাদ। আপনি সারা জীবন যে আমল করেছেন এগুলোর কোনো পুরস্কার পাবেন না। কিন্তু সারা জীবন আপনি খারাপ ছিলেন, মৃত্যুর আগে ভালো হয়ে গেছেন, অতীতের সব গুনাহ খাতা মাফ, মানে শেষেরটা গ্রহণ হয়। এটাই সুন্নত, এটাই পৃথিবীর বাস্তবতা। রাজনীতির সুন্নত, আল্লাহর সুন্নত, রাসূলের সুন্নত, সব এটা শেষটা গ্রহণ নয়। একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার, all well that's end well, এরকম একটা কথা, that ends well, ওরকম শেষ ভালো যার সব ভালো তার। মীর জাফরের অনেক অবদান ছিল বর্গীদের বিরুদ্ধে আন্দোলনে, অসামান্য বীরত্ব দেখিয়েছেন মীর জাফর। কিন্তু মীর জাফর শেষে বেইমানি করার কারণে ইতিহাসে কি মীর জাফরের অবদান নিয়ে এক পৃষ্ঠা লেখা হয়? লেখা হয় না। মীর জাফরের হুকুম কি? মীর জাফর মানে একজন ধান্দাবাজ, প্রতারক, বিশ্বাসঘাতক। অথচ মীর জাফরের অসামান্য অবদান আছে, এটা নিয়ে কোনো আলোচনা, তাকে সেই অসামান্য অবদানের ক্রেডিট দেওয়া জায়েজ নেই। এই যে আজাজিল, ইবলিস বলতে আপনারা যাকে চেনেন, এই আজাজিল ছিল ফেরেশতা। আল্লাহর ইবাদত করতে করতে হয়েছিল মুআল্লিমুল মালাইকা, মানে ফেরেশতাদের সর্দার, শিক্ষক, ইমামতি করতো ফেরেশতাদের। কিন্তু সে আজাজিল শেষে আল্লাহর আনুগত্য না করে শয়তান হয়ে গিয়েছে, ফেরেশতাদের সর্দার থেকে শয়তান হয়ে গেছে শেষের কর্মকাণ্ডের কারণে। তো শেখ মুজিবের হুকুম এইটাই, শরীয়ত বলেন আর রাজনীতির ব্যাকরণ বলেন এইটাই। শেখ মুজিব জীবনের একদম কিশোর বয়স থেকে অনেক আগাম করেছেন, চুরি করেছেন, আবার অনেক ভালো কাজ করেছেন, প্রতিবাদী মানুষ ছিলেন। আমাদের স্বাধিকার আন্দোলনে তার অসামান্য অবদান ছিল, পাকিস্তান আন্দোলনেও তার ভূমিকা ছিল, ভাষা আন্দোলনেও তার ভূমিকা ছিল।
আইয়ুব খান বিরোধী আন্দোলনে ভূমিকা ছিল, 6 দফা, আরো নানান কিছু। এরপরে 1971 সালের মুক্তিযুদ্ধ তার ভূমিকা ছিল, তার নামেই মুক্তিযুদ্ধ হয়েছে, সব ঠিক আছে। কিন্তু 72-এর পরে তিনি আকাম শুরু করে দিয়েছেন। এক পর্যায়ে 74-এ বাকশাল করলেন এবং 72 থেকে 75-এ তার মৃত্যুর আগ পর্যন্ত যে নৃশংসতা করেছেন, ইতিহাসের জঘন্যতম নৃশংসতা করেছেন। 10,000-এর মতো প্রায় যুবককে চামড়া ছিলে লবণ দিয়ে হত্যা করেছে। কিসের আয়নাঘর? এটা তো শিশু শেখ মুজিবের কাছে। এর চাইতে কয়েকশো গুণ ভয়ানক আয়নাঘর শেখ মুজিব তৈরি করেছেন। মানুষকে কুকুরের মতো হাত পা বেঁধে ফেলে রাখতেন, এক পর্যায়ে না খেয়ে ছটফট করতে করতে মারা যেত। শেখ হাসিনার কতজনকে হত্যা করেছে গত 15 বছরে? গত 15 বছরে শেখ হাসিনা যে কজনকে হত্যা করেছে ক্রসফায়ার দিয়ে, আয়নাঘরে নিয়ে বিভিন্নভাবে, ওটা তো শেখ মুজিব 6 মাসে করেছে, তার চাইতে বেশি। এক মাসেও এর চাইতে বেশি করেছিল, এরকম মাস গেছে, হাজার হাজার মানুষ হত্যা করেছে। শেখ মুজিবের যে অপকর্ম, তার সামনে শেখ হাসিনার অপকর্ম কিছুই না। কিন্তু শেখ মুজিবের অপকর্ম শেখ হাসিনা এসে আমাদেরকে ভুলিয়ে দিয়েছিল। সেই 73, 74, 75-এর যে পত্রিকাগুলোর আর্কাইভ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে আপনি পাবেন না, ওগুলো উধাও করে দেওয়া হয়েছে। ওই সময়ের কোনো ইতিহাস, বই পুস্তক নাই, ওই সময়ের ঘটনাকে কেন্দ্র করে কলাম আপনি পাবেন না, সব শেখ হাসিনা উধাও করে দিয়েছে। শেখ মুজিবকে একটা কৃত্রিম রূপ দিয়েছে। অতএব শেখ মুজিবের অতীতে অবদান থাকলেও এটা বলা জায়েজ নেই। তার শেষ কর্ম, তিনি একজন ফ্যাসিস্ট ছিলেন, একজন বাকশালী ছিলেন, একজন হত্যাকারী ছিলেন, একজন নিকৃষ্ট মানুষ ছিলেন। এটি হচ্ছে শেখ মুজিবের পরিচয়। তার অতীতের ভালো পরিচয় আনাটা জায়েজ নেই, এটা ইসলামী শরীয়তে অ্যালাউ করে না। আপনি ইবলিসের শুধু প্রশংসা করবেন আজাজিলের, না, এটা করতে পারবেন না। গোলাম মাহমুদ কাদিয়ানিও অনেক ভালো লোক ছিল, এবাদত বন্দিগি করতে করতে অনেক উপরে গিয়েছিল। এক পর্যায়ে এসে না নিজেকে প্রথমে দাবি করলো মাহাদি, তারপরে নবী। কারণ গোলাম মোহাম্মদ কাদিয়ানি কিন্তু বড় আলেম ছিলেন, বড় আলেম। এখন তার ওই বিষয়টা প্রশংসা করে শুধু এই খারাপগুলো বাদ দিয়ে আপনি বলতে পারবেন জায়েজ? জায়েজ না, তাহলে আপনি ইমান থাকবে না। যদি বলেন যে গোলাম মোহাম্মদ কাদিয়ানি নামের একজন বড় আলেম ছিল, দেওবন্দি আলেম, অনেক এলেম ছিল, বুজুর্গ মানুষ ছিলেন, ইবাদত করতেন, তাহাজ্জুদ করতেন, ওখানেই শেষ। এরপরে যা করেছেন তা বললেন না, আপনি ইমান থাকবে? থাকবে না। ওইরকম শেখ মুজিবকে যেভাবে স্বাধীনতার প্রাণ পুরুষ অভিসংগীত, এটা বলতে পারেন, এটা বিভিন্ন ভুল করেছেন। এখন বিভিন্ন এটা কেন বলেছেন?
ভয় করেছেন। কিসের ভয়? গোপালগঞ্জে গেছে আবার মাইটির কিনা দেয়, এই জন্য শেখ মুজিবের প্রশংসা করে পিঠ বাঁচানোর চেষ্টা। এইটা কোনো রাজনীতি না ভাই, বিপ্লবী হতে হবে। আপনি আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করেন, আরে গোপালগঞ্জের মুজিব সেনারা ভয়ে পদত্যাগ করতেছে, আর এখানে আপনি গোপালগঞ্জবাসীর ভয়ে শেখ মুজিবের প্রশংসা করেন। এত ভয় থাকলে রাজনীতি করা যায়? আর ভিপি নুর তো ভীতু না, সাহসী। এটা গোপালগঞ্জবাসীর ভয় করেছেন এক, যে শেখ মুজিবের প্রশংসা করলে হয়তো বা এনসিপির মতো হামলার শিকার হতে হবে না। কিন্তু এনসিপি এখানে আসল রাজনীতি করে। গোপালগঞ্জে যে মুজিববাদের কবর রচনা কথা বলে এসেছে, মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়ে এসেছে, আর ভিপি নুর কি করেছে? শেখ মুজিবকে মহান করে এসেছে। আবার এই ভিপি নুর বলেছেন, আমি চাইলে এমপি মন্ত্রী হতে পারতাম শেখ হাসিনার, এবং রাষ্ট্র সংস্কার আগে কোনো নির্বাচন হবে না, আগে সংস্কার হতে হবে। এই যে কথা, রাষ্ট্র সংস্কার আগে কোনো নির্বাচন হবে না, এটা একটা জোরালো কথা। তো এইটার তাৎপর্য কি? এই বক্তব্যের তাৎপর্য হচ্ছে যে আসলেই যে বিএনপির সাথে আর বনিবনা হচ্ছে না। অন the other hand, এই যে রহস্যময় কথা, শেখ মুজিবের প্রশংসা, বিএনপির প্রশংসা, আবার সংস্কার ছাড়া নির্বাচন হবে না, এটা আবার বিএনপির বিরুদ্ধে, আবার জামাত চরমোনাইয়ের কাছে যায়, এই যে রহস্য, এগুলোর ব্যাখ্যা হচ্ছে আসলে ভিপি নুরের রাজনীতি এখন হীনমন্যতায় ভুগছে, আর নূরের কাছের লোকজন সব এনসিপি করে। তারুণ্যের রাজনীতি বলতে এখন এনসিপির রাজনীতি, আর ভিপি নূরদের কোনো বয়ান নাই রাজনীতিতে, এই বয়ান এনসিপি নিয়ে গেছে। এজন্য এই রহস্যময় বা এক এক সময় এক এক কথা, সৌন্দর্য নাই। অথচ তারুণ্যের রাজনীতি বলতে সবচেয়ে বেশি হাইপ তুলেছিলেন ভিপি নুর। একটা বড় ধাক্কা খেয়েছেন এনসিপির মাধ্যমে, এটা সহ্য করতে পারছেন না, এজন্য এখন কোনো ভালো বয়ান নেই। আবার রাশেদ পুরো বিএনপি পন্থী, কারণ রাশেদদের এলাকায় বিএনপি ডিস্টার্ব করে নাই, এখন বিএনপি সমর্থন পেলে তো কোনো কথাই নেই, এজন্য ওরা একটা বিশৃঙ্খলার মধ্যে পড়েছে।